ঘন জঙ্গল আর প্রাচীন গড়ের নীরবতা ভেদ করে যখন অষ্টমীর সন্ধিক্ষণে হঠাৎ ভেসে আসে কামানের গর্জন, মনে হয় শতাব্দী পেরিয়েও ফিরে এলো সেই রক্ত গরম যুগ। পশ্চিম বর্ধমানের লোহাগড়ি গ্রামের দুর্গাপুজোর এই প্রাচীন আয়োজন যেন সময়ের এক সেতুবন্ধন, যা প্রত্যেক বছর হাজারো মানুষের ভিড় টেনে আনে। কথিত আছে, বহু শতাব্দী আগে এই গড় ও জঙ্গল ঘেরা জনপদ ছিল লোহার কারিগরদের আস্তানা। এখানেই লৌহ আকরিক গলিয়ে তৈরি হতো তলোয়ার, বর্ষা, বল্লম থেকে শুরু করে কামান। সামন্ত যুগের যে কোনো রাজ্য রক্ষার জন্য প্রয়োজনীয় সব অস্ত্রশস্ত্র। এই সমস্ত লোহার তৈরি অস্ত্র যেত সামন্ত রাজা ইছাই ঘোষের দরবারে। তার শাসনকালে গড়া হতো অসংখ্য যুদ্ধাস্ত্র, আর লোহাগড়ি তখন ছিল সেই অস্ত্র সরবরাহের এক অন্যতম কেন্দ্র। সেই ইতিহাসের সাক্ষ্য বহন করে গ্রামের নামের মধ্যে রয়ে গেছে লোহার ছাপ, লোহাগড়ি। কালের স্রোতে থেমে গিয়েছে যুদ্ধ, নিভে গেছে অস্ত্র গলানোর ভাটা, তবুও রয়ে গিয়েছে সেই উত্তরাধিকার। আজও লোহাগুড়ির সরকার বাড়ি দুর্গাপুজো তার অতীতকে বাঁচিয়ে রেখেছে। প্রাচীন খাড়া আর কামান এখনও দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ সাক্ষী হয়ে। প্রত্যেক বছর অষ্টমীর সন্ধিক্ষণে ঐতিহ্য মেনে কামান দাগা হয় এখানকার দুর্গাপুজোয়। সেই গর্জন মুহূর্তের জন্য ফিরিয়ে আনে সামন্ত যুগের প্রতিধ্বনি। কামানের শব্দে যেন শোনা যায় ইছাই ঘোষের রাজত্বের গৌরব গাথা। এ শুধু দুর্গাপুজোর আচার নয়, এ হলো ইতিহাস, আবেগ আর ঐতিহ্যের মেলবন্ধন। জগন্নাথ সরকার বলেন, আমাদের এই পুজো শুধুমাত্র উৎসব নয়, এ হলো লোহাগুড়ির ঐতিহ্য, ইতিহাস আর গর্বের সংরক্ষণ। এই কামানের গর্জনে আমাদের পূর্বপুরুষদের সংগ্রাম আর সাহসের ছাপ শোনা যায়। তাই প্রত্যেক বছর আমরা প্রাচীন নিয়ম মেনে চলি। সামন্ত যুগের স্মৃতি আজও বুকে করে আগলে রেখেছে লোহাগুড়ির সরকার বাড়ি। নানা অজানা ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে এই বাড়ির দুর্গাপুজো। নতুন প্রজন্মের কাছে ফিরে আসার সময়ের ইতিহাস মনে করিয়ে দেয় সেই প্রাচীন কামানের গর্জন।
নাম কি?
আমাদের গ্রামের নাম লোহাগুড়ি।
কি করে হয়েছিল নামটা?
এই নামটা হয়েছিল তখনকার দিনে রাজাদের, সামন্ত রাজাদের যে লোহার কারবার হতো, অস্ত্র শস্ত্র যা কিছু হতো, সেই লোহাটা আমাদের গ্রামে তৈরি হতো।
তারপর সেই লোহা কোথায় যেত?
লোহা রাজবাড়ি চলে যেত।
সামন্ত রাজার কাছে।
সামন্ত রাজা, ওর এবার অস্ত্র শস্ত্র বানাতো।
সে কোথাকার রাজা ছিল?
এরা সামন্ত রাজা হচ্ছে আপনার সেন বংশের সামন্ত রাজা।
আচ্ছা।
লাউ সেন, তারপর ধরুন এখানে সামন্ত রাজার নাম ছিল ইছাই ঘোষ।
আচ্ছা।
ইছাই ঘোষের সময়কার এসব।
মানে তার সৈন্যরা এখানে থাকতো?
সৈন্যদের রাজবাড়ির কাছাকাছি থাকতো, কিন্তু অস্ত্রটা এখানে তৈরি হতো।
লোহা গলিয়ে একদম আকরিক থেকে, আকরিক থেকে লোহাটা গলিয়ে লোহার সমস্ত তৈরি করে ওখানে রাজবাড়িতে যেত।
আর সেই তখনকার পুজো?
তখন।
Bureau report, Newz Hunt.